প্রকৃতির এক মায়াবী রূপের নাম গ্রামীণ জীবন। যে জীবনের দিনটা শুরু হয় পাখির অপরূপ সুন্দর গানের সুরে আর শেষ হয় কোনো এক নদীর পাড়ে দাঁড়িয়ে শীতল বাতাসের মধ্য দিয়ে। এই গ্রামীণ প্রকৃতি যেন তার মায়ার আঁচলে বেঁধে রেখেছে সবুজের এক সমারোহকে, আবার কোথাও মন উজাড় করে বিলিয়ে দিয়েছে নীল আকাশের নিচে সচ্ছল জলের এক বিশাল রাজ্যকে। আর তাই তো এই প্রকৃতির মায়ার টানে শহরের বন্দি জীবন থেকে আমি আমার ফুফাতো ভাই বোনদের সাথে নিয়ে দাদুর বাড়ি এসে পড়লাম গ্রামীণ এই জীবনটাকে উপভোগ করার জন্য। আজকের এই ভিডিওতে ফরিদপুরের গ্রামীণ জীবনযাপনের চিত্রগুলোর পাশাপাশি আমরা সবাই ঢাকা থেকে এই গ্রামীণ প্রকৃতিতে আসার পর কি কি আনন্দ করলাম তা সবই তুলে ধরার চেষ্টা করব আপনাদের সামনে। ভোরের আলো ফোটার সাথে সাথে আমার দাদি তার রান্না কাজে ব্যস্ত হয়ে পড়েছে। আর দাদিকে দেখে খুব সহজেই বুঝতে পারলাম শহরে বসবাস করা মানুষের চাইতে গ্রামে বসবাস করা মানুষের জীবন যে কতটা সংগ্রামের। গ্রামের আবহাওয়া যেন মুহূর্তের মাঝেই পরিবর্তন হয়, আর তাই তো কিছুক্ষণের মাঝেই আকাশ মেঘলা হয়ে মুষলধারে বৃষ্টি নামা শুরু করে দিল। আর সেই বৃষ্টির মাঝে বাড়ির চারপাশে পরিবেশটা যেন আরো বেশি সুন্দর হয়ে উঠল। ঘড়িতে সময় সকাল 7:30। আমরা সবাই বের হলাম এই বৃষ্টি ভেজা মেঘলা দিনে গ্রামের সৌন্দর্যটাকে উপভোগ করার জন্য। চারপাশে নিরিবিলি খুব সুন্দর একটা ঠান্ডা পরিবেশ। আর এই সুন্দর পরিবেশের মাঝে আমাদের চোখ পড়ল রাস্তার পাশে খুব সুন্দর একটা বিলের দিকে। এই বিলের সৌন্দর্য যেন আরো কয়েক গুণ বাড়িয়ে দিয়েছে এই বিলে ফুটে থাকা বেশ কিছু শাপলা ফুল। যে ফুলগুলো গ্রামে ঘুরতে আসা যে কোনো মানুষকেই যে আকর্ষণ করবে তা না বললেই নয়। এই বিলের উপর নির্ভর করে বেশ কিছু মানুষ তাদের জীবিকা নির্বাহ করে। আর তাই তো দূরে চোখে পড়ল এক জেলে ভাই খুব সুন্দর করে তার পেতে রাখা জাল থেকে মাছ সংগ্রহ করছে। আসলে এই জায়গাগুলোকে বিল বললে ভুল হবে। এই জায়গাগুলো মূলত এক একটি ফসলি জমি। তবে অতিবৃষ্টি হবার কারণে এই ফসলি জমিগুলোই মূলত বিশাল এক বিলে পরিণত হয়েছে।
বৃষ্টি ভেজা গ্রামীণ রাস্তা দিয়ে আমরা সবাই যাত্রা দিলাম এই এলাকার খান বাহাদুর সাহেবের জমিদার বাড়িটি দেখার জন্য। আর মাঝ রাস্তায় আমাদের সাথে যুক্ত হলো আমার মনির চাচ্চু। মূলত এই ভ্রমণে আমাদের সম্পূর্ণ গ্রাম ঘুরে ঘুরে দেখাবেন তিনি। প্রায় 10 থেকে 15 মিনিট পর আমরা এসে পৌঁছালাম সেই প্রাচীন খান বাহাদুর সাহেবের জমিদার বাড়ির সামনে। তবে এই স্থানে প্রাচীন একটি ধ্বংসপ্রাপ্ত অংশ বাদে কোনো জমিদার বাড়ির অংশই খুঁজে পেলাম না। তবে সম্পূর্ণ জায়গাটি ঘুরে ঘুরে বুঝতে পারলাম এই স্থানে একসময় এক বিশাল জমিদার বাড়ির অংশ ছিল, কিন্তু জমিদারের বংশধররা সেই প্রাচীন ধ্বংসপ্রাপ্ত অংশটিকে ভেঙে নতুন একটি স্থাপনা নির্মাণ করেছেন।
এটাই খান বাহাদুরের বাড়ি
এটাই মূলত না?
মূলত, এটাই। হ্যাঁ এটাই। এই যে তোমার মসজিদ,
আচ্ছা,
গেট তো দিয়ে তালা দেয় ইয়ে।
এটার ভিতরে তো মনে হয় সাপ। হ্যাঁ,
হ্যাঁ এটার ভিতরেই ছিল, এখন নাই। এখন এগুলো আরো আমরা ছোট অবস্থায় যখন ছিলাম তখন ছিল, তখন থেকে।
এখনো আছে, কিন্তু এখন মানুষ যায় না, কম আছে।
কিন্তু ওই তখনকার ইট, মানে তখনকার এই বিল্ডিংগুলো বা ইটগুলো আছে আর কি, কিছু স্মৃতি হিসাবে রাখছে। এখন হয়তো ওইগুলো আবার নতুন করে রং টং করে ওই ইটগুলাই আছে, কিন্তু নতুন করে আর কি ছোট করে ই করে ব্লক টক করে নতুন করে আর কি রং সং দিয়ে করছে আর কি।
সুন্দর করে ইয়া করছে।
হ্যাঁ হ্যাঁ।
এই এলাকায় বসবাস করা মানুষের ভাষ্যমতে এই স্থানে যে জমিদার বাড়িটি ছিল সেই জমিদার বাড়িতে কোনো মানুষের চলাচল না থাকার কারণে একসময় সেই পরিত্যক্ত জমিদার বাড়িটি সাপ বিচ্ছু বসবাসের কেন্দ্রবিন্দু হয়ে দাঁড়ায়। আর সে সাপের সংখ্যা এত বেশি ছিল যে কোনো সাপুড়ে যখন তাদের ধরতে আসতো তখন তাদের সংখ্যা দেখে ভয় পেয়ে চলে যেত।
সাপের ঘটনা এটা আমরা যখন মামা ছোট ছিলাম তখন থেকে আর কি, ওই কোনো সাপুরিয়া এসে দেখা গেছে সাপ ধরে নিয়ে যেতে পারতো না, কারণ এক বিন বাজাইলে অনেক সাপ আসতো। তখন ওই সাপুরিরা মনে করো বিন টিন থেকে সাপের কাছে সরি টরি বলে মানে এরকম কিছু একটা বলে পরে চলে যেত, তো সাপ নিয়ে যেতে পারতো না, কারণ এক বিন বাজাইলে বা অনেক সাপ এই কিলিবিলি কিলিবিলি করে অনেক সাপ আসতো এখানে।
জমিদার বাড়িটির সামনেই রয়েছে খুব সুন্দর একটি মসজিদ। একসময় এই মসজিদের স্থানেই নাকি প্রাচীন একটি মসজিদ ছিল। তবে সেই জমিদার বাড়িটির পাশাপাশি সেই প্রাচীন মসজিদটিকে ভেঙে এই স্থানে নতুন করে খুব সুন্দর একটি মসজিদ নির্মাণ করা হয়েছে। সময় পরিবর্তনের সাথে সাথে হয়তো আজ এই স্থানে জমিদার বাড়িটির কোনো অংশ নেই, তবে রয়ে গেছে সেই জমিদার আমলে খনন করা খুব সুন্দর একটি পুকুর। তবে এই পুকুর নিয়ে আজও গ্রামে বসবাস করা মানুষের মাঝে এক রহস্যময় ঘটনা প্রচলিত আছে।
এটার এই ঘাটলার নিচে একটা ইতিহাস আছে, আমরা ছোটবেলায় শুনতাম মুরব্বীদের কাছে। রাত হলে পরে জোরে জোরে শব্দ হইতো, গটগট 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 করে জোরে জোরে শব্দ হইতো। এইরকমভাবে কিছুদিন হইতে হইতে এরপরে এখানে দুটো নারকেল গাছ ছিল। পরে এখান দিয়ে কি যেন মানে নিচে যেটা ছিল ওই মানে মুরব্বীরা বলতো একটা সিন্দুক ছিল আর কি, হিন্দুদের বড়, ওই সিন্দুকটা তাজা হয়ে গেছে নাকি বলছিল। পরে এইখান দিয়ে মার রাস্তা দিয়ে ভেঙে ওই নদীতে চলে যায়। এটা বড়, তখন ওই সময় আমলে এই মোটা মোটা চেন পাইছিল, এরকম লম্বা করে বাঁধা ছিল ওইটা। ওই গটগট করে যখন শব্দ হইতো ওটা ছিঁড়তো, ছিঁড়ার পরে এখান দিয়ে পরে এটা তাজা হয়ে যাওয়ার পরে এই নদীতে নেমে যায়। এই শব্দটা হয়েছিল তখন ওই জিনিসটা এইখান দিয়ে গেছিলো, এইখান দিয়ে যেখান দিয়ে গেছে ওইখান দিয়ে মাটিটা এরকম মানে ঢেউ একদম একটা নদীর মতো হয়ে গেছিলো ছোট, মানে সবাই ধারণা করছে কি এইখান দিয়ে ওই জিনিসটা চলে গেছে।
ঢেউ।
অনেক শব্দ হইতো। এরপরে ওইটা চলে যাওয়ার পরে এরপর আর এখানে আর কোনো ওরকম কোনো শব্দ হয় না এখানে।
জমিদার বাড়ি থেকে কয়েক কদম আগে বাড়ার পরেই যেন গ্রাম বাংলার অপরূপ সৌন্দর্য ফুটে উঠল আমাদের দু চোখের সামনে। এখানে দাঁড়িয়ে যতদূর পর্যন্ত চোখ যায় ততদূর পর্যন্তই যেন এক সবুজের সমারোহ। যাক বন্ধুরা, আলহামদুলিল্লাহ এখানে ঘুরতে আসার পরে এতক্ষণ পর একটা মনের মতো দৃশ্য পাইলাম। ওটা হলো যে এই যে দেখেন আমার পিছনে ফসলের বিঘার পর বিঘা সম্পূর্ণভাবে ফসলি জমি। আসলে এই দৃশ্যগুলো ঢাকা শহরে তো অসম্ভব, ঢাকা শহরে দেখা যায় না, কিন্তু ঢাকা শহর থেকে যখন মনটাকে ফ্রেশ করে গ্রাম অঞ্চলে ঘুরতে আসি তখন যখন এই দৃশ্যগুলো দেখি না, সত্যি খুব ভালো লাগে। কিন্তু এই দৃশ্যর ভিতরে আরও পূর্ণতা পাইতো যদি এখানে যদি কৃষকরা যদি দেখতাম যে চাষ করতেছে, তাদের দৃশ্যগুলা বা তাদের কাজকর্ম, তাদের যে জীবন জীবিকা যদি আপনাদের সামনে ফুটিয়ে তুলতে পারতাম তাহলে আমার কাছে আরও বেশি ভালো লাগতো। তো যাই হোক, সব মিলে এই জায়গার পরিবেশটা খুব সুন্দর, চারিদিকে সুন্দর একটা বাতাস আইতাছে, তারপরে আকাশটা মেঘলা হবার কারণে বৃষ্টিও পড়তেছে, সব মিলে অসাধারণ। আর এই জমির ভিতরে, এই ক্ষেতের ভিতরে জায়গায় জায়গায় দেখলাম যে মোটর লাগানো, ওই যে জমির ভিতরে যে পাম্প দেয়, সেচ দেয়, সে সেচের জন্য যে মোটরগুলো আছে সেই মোটরগুলো আমি দেখলাম। যাক, সব মিলে আলহামদুলিল্লাহ অসাধারণ দৃশ্য। তো সিয়াম কেমন লাগতেছে জায়গায় ঘুরতে আয়া?
এই তো মারাত্মক, এমনটা ভাবি নাই কা আমার টাইমে, এটা সত্যি।
আমার টাইমে?
আর একটু নর্মাল ভাবছিলাম, এই যে না ভালোই।
এই বডি বিল্ডার, তোর কি অবস্থা? হ্যাঁ, আরে বাবা রে বাবা, তাহলে রাস্তাতে হাঁটলে কি মনে করে মানুষ? জিন্দা লাশ লুশ কয় না?
ভয় পায়।
ভয় পায়?
এখন কি কি বুঝা ভয় পায় ওটা আমি জানি না।
ওই জিন্দা লাশ মনে করে, মনে করে কবরের তো মাত্র উঠাইছে।
ভয় পাওয়া দিয়া কথা যেটাই বুঝুক, ভয় তো পায়।
তো মেহেদি স্যার, মেহেদি স্যার এখন আমাদের কই নিয়ে যাবেন?
তুমি মোটা?
দেখি জঙ্গল টঙ্গল।
এটা হলো আমার ফুফাতো ভাই, কিন্তু এই ভাইয়ের কাছে আমি যখনই জিজ্ঞাসা করি যে ভাই কই লয়ে যাবেন, এ ভাই কখনো সঠিক উত্তরটা দেয় না। আর এই জায়গার ভিতরে পরিস্থিতি খুবই বাজে।
আরে সমস্যা, তুমি একটু মোটা, দেখবা যাও।
গ্রামে এসেছি আর পুকুর থেকে যদি মাছ না ধরতে পারি তাহলে কি হয়? আর তাই আমি মাছ ধরার আবদার করলাম আমার চাচুর কাছে। আর চাচু আমাদের সবাইকে খুব সুন্দর একটি পুকুর ধারে নিয়ে আসলো। আর এই পুকুর ধারে আসার পর যেন আমাদের মাঝে মাছ ধরার প্রতিযোগিতা শুরু হয়ে গেল। আমাদের মাছ ধরার প্রতিযোগিতায় পুঁটি মাছের সংখ্যাটাই একটু বেশি, তবে মাঝে মাঝে দু একটা বড় মাছের দেখাও পেতে শুরু করলাম আমরা। পুকুরের টাটকা টাটকা মাছগুলো গ্রামের মাটির চুলায় ভাজার মজাই হয়তো অন্যরকম। আর তাই এই মাছগুলোকে পরিষ্কার করার দায়িত্ব পড়লো আমার ফুফাতো ভাইয়ের উপর। তবে এই বেচারা জানেই না আমি যে তাকে ভিডিও করছি।
এই মাছ দিলাম মারবো কিন্তু।
কিছু হইব না।
টানা প্রায় 1 মিনিট ভিডিও হইছে, এই প্রথম থেকে শুরু করে।
অফ করো, অফ করো।
জাস্ট নরমাল নিচে থেকে একটা নাও।
গ্রামের এই সুন্দর পরিবেশে টাটকা টাটকা মাছগুলো যখন এই সুন্দর চুল্লিতে ছেড়ে দেওয়া হলো, তখন যেন মাছ ভাজার সুঘ্রাণ ছড়িয়ে পড়ল বাড়ির আনাচে কানাচে। সত্যি গ্রামে এসে পুকুর থেকে নিজ হাতে মাছ ধরে সে মাছগুলোকে সবার সাথে খাওয়ার আনন্দটাই হয়তো অন্যরকম। ঘড়িতে সময় দুপুর 2টা। আর এই সময় যদি বিলের পানিতে গোসল না করতে পারি তাহলে হয়তো গ্রামে ঘুরতে আসার আনন্দ কিছুটা কমতি রয়ে যাবে। আর তাই দাদি আমাদের সবাইকে নিয়ে যাত্রা দিল সে বিলের দিকে।
বিলে নামার পর বুঝতে পারলাম এই জায়গাগুলোতে পানির গভীরতা খুব কম। আর ভিডিওর শুরুতেই আপনাদের বলেছি এই জায়গাগুলো মূলত ফসলি জমি, তবে অতিবৃষ্টির কারণে এই জমিগুলোই বিশাল বিলে পরিণত হয়েছে। তবে যাই বলুন, এই মেঘলা পরিবেশে বিলের পানিতে গোসল করার মজাই ছিল অন্যরকম। এই পানিতে নামার পর যেন আমার ফুফাতো দুই ভাই সবচেয়ে বেশি আনন্দে মেতে উঠেছে। খুব সুন্দর করে আপন মনে এই বিলের পানিতে নিজের ক্লান্ত শরীরটাকে ভিজিয়ে নিচ্ছিলাম। তবে আমার ফুফাতো ভাইয়ের খুব ইচ্ছে হলো আমাকে এই বিলের পানিতে চুবাবে, তবে ফলাফল সম্পূর্ণ উল্টো হয়ে গেল।
দুপুরে খাওয়া দাওয়া শেষ করে রাস্তা বেরিয়েছি। তো রাস্তা বেরানোর পরে এই যে আমার চাচু বলতেছে যে ভ্যান গাড়ি করে বলে সম্পূর্ণ গ্রামটা ঘুরাইবো। তো যাক, এখন একটু বেরোই। আজকে আকাশটাও মেঘলা, মেঘলা আকাশ হওয়ার কারণে মূলত আজকে ভালোও লাগতেছে, আর রাস্তাঘাট অনেকটা নিরিবিলি। তো ভ্যান গাড়িতে ওঠার পরে যতটা পারবো এই জায়গাগুলো ফুটায় তোলার চেষ্টা করবো, কি কি আছে কি কি নাই।
হ্যাঁ, আমরা দিগনগর যাচ্ছি ভ্রমণে, নদী দেখতে।
আল্লাহর নাম নিয়ে আমরা সবাই চাচুর সাথে যাত্রা দিলাম আমাদের পরের গন্তব্য মধুমতি নদী দেখার জন্য। তবে ভ্যানে বসে যতই আমি আমাদের গন্তব্যের উদ্দেশ্যে যেতে থাকলাম, ততই যেন এই গ্রাম আর গ্রামে বসবাস করা মানুষের জীবনযাত্রার দৃশ্যগুলো আমাকে খুব ভালোভাবেই মুগ্ধ করলো।
পাটের সিজন করে এখন পাট বাছা হয়ে গেছে মানুষের। এই যে পাট করি না, এই পাটের থেকে আঁশগুলা বের করছে, বের করে রোদে শুকায় ওইগুলা বিক্রি করে। এখন পাটের সিজন এই পানি হওয়ার আগে, এই পানি যখনই পাটের গোড়া আসে তখনই পাট কাটা শুরু হয়।
আর এখন শেষ,
এখন শেষ হয়ে গেছে, কারণ এখন বর্ষাতে এই পাট তোমার দেখা গেছে মাজা পানি হয়ে যায়, বুক পানি হয়ে যায়, তখন কাটতে সমস্যা। পাটের ভিতরে আবার পানি পেলে পরে ওই যে শিকড় ছেড়ে দেয়, তো তখন পাটের দাম কম হয়ে যায়। পাট ফ্রেশ থাকতে এই জন্য কেটে ফেলে। পানি যখনই পাটের গোড়া গোড়া আসে তখনই কেটে ফেলে, কেটে ফেলে এই পানিতে আবার এই পাট জাগ দেয়, পাট জাগ দিয়ে এরপরে ওখান থেকে আঁশগুলো ছাড়াই ফেলে, শুকায়, এরপরে বিক্রি করে।
এখন শুধু এগুলো রাখছে মনে হয় রান্নার লেগা না।
এখন না, এগুলো বিক্রি হয়, এগুলো চলে যাবে তোমার বাইরে, ট্রাক আলারা এসে এসে লোকজন কিনে নিয়ে সব ঢাকায় চলে যাবে। এই পাটখড়ি তো অনেক দাম, এগুলা দিয়ে যে তোমার পুরায় ছাই বানায় বিদেশে, তোমার এই যে কি জানি করে, ওই ব্যাটারির পাউডার বানায় এই পাটখড়ি দিয়া। এই যে যেসব ব্যাটারি আছে না, ব্যাটারি পাউডার বানায়।
চাচ্চুর সাথে গল্প করতে করতে অবশেষে আমরা এসে পৌঁছালাম সে মধুমতি নদীর সামনে। নীল আকাশের নিচে অপরূপ সুন্দর এক নদী, আর নদীর পাড়ে খুব সুন্দর এক গ্রামীণ দৃশ্য। আর এই সব কিছু মিলিয়ে জায়গাটা এক কথায় অসাধারণ। নদীর মাঝে খুব সুন্দর একটি চর, আর সেই চরে কাশফুলের বাগান। দূর থেকে সে কাশফুলগুলো সূর্যের আলোয় ঝলমল করছে। গ্রামের এই দৃশ্য বাস্তবে না এসে দেখলে এই দৃশ্য বাস্তবে যে কতটা সুন্দর হতে পারে তা কখনো বুঝতেই পারবেন না।
এই পানিটা আরও কম ছিল, এখন তো বর্ষার সিজন না, এই জন্য পানি এত উঁচু হয়ে গেছে, এই পানিটা আরও নিচে থাকতো। তখন এই সিঁড়িটা পুরো দেখা যেত, মানে এই স্পটটা এটাই মেন স্পট। এখান থেকে সবাই পোলাপানেরা ফালাফালি করে বা উঠে খুব আনন্দ ফুর্তি করে। এটা হলো দিগনগর ঘাট মধুমতি বলে আর কি। ওই যে ওই পাশে কাশবন দেখো কত সুন্দর দেখা যাচ্ছে। হ্যাঁ, গোপালগঞ্জের ওই লাইনে চলে গেছে একদম ভাইটেপাড়া দিয়ে, ভাইটেপাড়ার সাথে যে কালনার সেতু বলো বা ভাইটেপাড়া বলো, ওটার সাথে অ্যাটাচড হয়ে গেছে। মানে এক একটা এখন দিক আছে, এর দিক দিয়ে চলে গেছে আর কি ওদিকে। হ্যাঁ, এটা আরো নিচে, সামনে এখন পানি দেখতেছো না, এটা ওদিকে আরো সামনে, অনেক সামনে আছে।
এই সিঁড়িটা না এখন তো বৃষ্টির কারণে মনে হয় পানি বেশি।
হ্যাঁ, এই সিঁড়িটা, এই যে এখানে যে ঢালাইটা আছে না মাঝখানে, যা এখানে যে ঢালাইটা আছে না,
হাই আছে না?
হুম হুম,
এই সিঁড়িগুলোর পরে ওর নিচে এরকম আরেকটা ঢালাই আছে, ওই ঢালার পরে আবার আরেকটা সিঁড়ি আছে।
আরেকটা আছে। ওরে বাবা, তাহলে তো এটা অনেক গভীর,
হ্যাঁ, এটা অনেক গভীর, এটা এই ওই নিচে পর্যন্ত পানি থাকে। এখন তো এখানে অনেক পানি হয়ে গেছে, অনেক সময় যেই পর্যন্ত চলে আসে, জোয়ার আসলে বোঝা যায় পানি কোন পর্যন্ত আসছে।
পানি এই পর্যন্ত এসে পড়ে।
নদীর এক পার থেকে অপর পারে যাতায়াতের সহজ আর প্রধান মাধ্যম হলো এই ইঞ্জিন চালিত বোটগুলো। আর এইখানে আসলে খুব সহজেই দেখতে পাওয়া যায় গ্রামের সহজ সরল মানুষগুলো এই উত্তাল নদী পার হয়ে এই বোটগুলো দিয়ে প্রতিনিয়ত এক পার থেকে অপর পারে যাতায়াত করছে। এই সুন্দর রাস্তা ধরে কিছুটা হাঁটার পরেই নদীর পাড় ঘেঁষে বেশ কিছু গবাদি পশু দেখতে পেলাম। মূলত গ্রামে বসবাস করা মানুষগুলোর জীবিকা বেশিরভাগই নির্ভর করে এই গবাদি পশু পালনের মাধ্যমে। আর তাই এখানে আসার পর থেকেই নদীর পাড়ে প্রতিটি বাড়ির সামনেই এরকম গবাদি পশু চোখে পড়ল।
পরের দিন ভোর 6টা 30 মিনিট আমরা সবাই যাত্রা দিলাম সেই বিলের দিকে। উদ্দেশ্য সম্পূর্ণ বিলটাকে নৌকা দিয়ে ভ্রমণ করা। বিলের কাছে গিয়ে দেখি আমাদের দাদু ভাই আমাদের সবার জন্য একটি নৌকা নিয়ে অপেক্ষা করছে। আমরা সবাই আস্তে আস্তে নৌকা গিয়ে বসলাম, আর চাচ্চু আমাদের পাঁচজনকে নিয়ে যাত্রা দিল সম্পূর্ণ বিলটাকে ঘুরে দেখানোর জন্য। যতই এই বিলের মাঝ বরাবর যেতে থাকলাম, ততই যেন ভোরের বাতাসে ফুটে থাকা এই বিলের শাপলা ফুলগুলো তাদের মিষ্টি হাসি দিয়ে আমাদেরকে আরো কাছে ডেকে নিল। চলুন এই বিলে ঘুরতে ঘুরতে এই জায়গার কিছু সিনেমাটিক ভিউ দেখে আসি। দূর থেকে যে কোনো কিছু যতটা সহজ মনে হয়, অভিজ্ঞতা ছাড়া তা করাটা ততটাই কঠিন। চাচার নৌকা চালানো দেখে আমার খুব ইচ্ছে হলো একটু নৌকা চালানোর, কিন্তু যখন তা নিজে চেষ্টা করলাম তখন বুঝতে পারলাম নৌকা চালানো যতটা সহজ ভেবেছিলাম মোটেও তা সহজ নয়। বিল থেকে শাপলা তুলে চাচ্চু আমাদের শেখাচ্ছে কিভাবে শাপলা দিয়ে মালা বানাতে হয়। বিলে ঘুরতে ঘুরতে জেলেদের পেতে রাখা মাছ ধরার বেশ কিছু জাল চোখে পড়ল। তবে জেলে ভাইরা সূর্যের আলো ফোটার সাথে সাথেই এইখান থেকে মাছ ধরে নিয়ে গেছে। কিন্তু আমাদের চাচ্চু জেলেরা কিভাবে এই জাল থেকে মাছ ধরে তা দেখানোর জন্য তিনি নিজেই এই জাল থেকে মাছ ধরার চেষ্টা করলো। তবে জালি ওঠানোর পর ছোট ছোট কিছু পুঁটি মাছ বাদে বড় কোনো মাছের দেখা পাওয়া গেল না। চারপাশ দিয়ে বয়ে চলেছে ভোরের ঠান্ডা বাতাস। দূর থেকে দূরান্তরে নেই কোনো মানুষের কোলাহল, আর দূরে গ্রামগুলো দেখলে মনে হয় বিলের ওপর কোনো ভাসমান চর। সব মিলিয়ে এই মুহূর্তগুলো ছিল খুব সুন্দর। কিছুক্ষণের মাঝেই আকাশ মেঘলা হয়ে মুষলধারে বৃষ্টি নামা শুরু করে দিল, আর বৃষ্টি নামার পর যেন এই বিলের সৌন্দর্য আরো কয়েক গুণ বেড়ে গেল।
ফরিদপুরে আসার পর থেকে এখন পর্যন্ত আমাদের ভ্রমণের আনন্দটা কি কারণে জানি কমতি ছিল। তবে এই বিলের মাঝে সৃষ্টিকর্তার এই রহমতের বৃষ্টি যেন আমাদের ভ্রমণের আনন্দটাকে একদম পূর্ণতা দিয়ে দিল। ঢাকা শহরের বন্দি জীবন থেকে কখনো কখনো এরকম গ্রামের শীতল বাতাসে নিজেদের মুক্ত করে দিতে হয়, তাহলে মনটাও অনেকটা ফ্রেশ হয়। ফরিদপুরের এবারের ভ্রমণে আমি অনেক অনেক ধন্যবাদ জানাই আমার এই চাচ্চুকে। তিনি না থাকলে আমরা কখনোই এই গ্রামে এসে এত জায়গা ঘুরতে কিংবা এত আনন্দ করতে পারতাম না। ফরিদপুরের এবারের ভ্রমণটি আমি এখানেই শেষ করলাম। ভ্রমণটি কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন নতুন নতুন ভিডিওর আপডেট সবার আগে পেতে।